আপনাদের সাথে আজকে একটি খুব ইম্পর্ট্যান্ট কথা শেয়ার করব। কথাটা হয়েছে শিশু বা বাচ্চা নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দোয়া করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়ও আমিও ভালো আছি। বিবাহিতা অবিবাহিতা সবার জন্য মানে ফ্যামিলির সবার জন্য খুব ইম্পর্ট্যান্ট কথাটা, মানে শিশুরা বা বাচ্চারা হয়েছে দেশের ভবিষ্যৎ। তাই বাচ্চাদের প্রতি লক্ষ্য রাখা, বাচ্চাদের প্রতি আদব কায়দা দেখানো, বাচ্চাদের সাথে কোনো ধরনের ভুল না করা ইত্যাদি কথা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু বাচ্চারাই হয়েছে দেশের ভবিষ্যৎ, তাই বাচ্চাদের সাথে আমরা খুব সতর্ক হইয়া কথা বলা অত্যন্তই দরকার। তাহলে জানি কোন সেই কথাগুলো। বাচ্চাকে ভুলেও পাঁচটি কথা বলবেন না। নাম্বার এক, আপনার সন্তানের প্রতিভাকে কখনো অপমানিত করবেন না। শিশুরা নিজের ছোট ছোট প্রচেষ্টাতেও মা বাবার প্রশংসা আশা করে। প্রশংসা না পাইলে তার মনে গভীর আঘাত লাগে, তারা এটি কখনো ভুলতে পারে না। নাম্বার দুই, বাচ্চাদের সাথে ঘন ঘন মিথ্যা কথা বলবেন না। তারা মা বাবার প্রতি বিশ্বাস হারাতে থাকে, এর ফলে তার পুরো জীবন প্রভাবিত হয়। নাম্বার তিন, সন্তানকে কখনো ঠাট্টা করবেন না। বাচ্চাদের কষ্টকে ছোট করে দেখবেন না, তখন তারা আপনার কষ্টের মূল্যায়ন করবে না। নাম্বার চার, বাচ্চাদের কখনো বলবেন না যে আপনি তাকে ভালোবাসেন না বা তাকে জন্ম দিয়ে ভুল করেছেন। এর ফলে তারা পরিবারকে দূরের ভাবা শুরু করবে। নাম্বার পাঁচ, বাচ্চা কোনো কাজ করতে না পারলে বা অসফল থেকে গেলে তাকে ছোট করবেন না, তাহলে বাচ্চাটা আত্মবিশ্বাস হারাবে। এখানে একটা কথা বলি, মানুষ যে মানুষের জন্য দোয়া করে এটাই হয়েছে সবথেকে বড় সম্পদ। আমি যাকে দোয়া করি, মন থেকে দোয়া করি, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সহি সালামতে থাকেন, এটাই হয়েছে আপনাদের প্রতি আমার দোয়া। আমার জন্যেও দোয়া করবেন যাতে আমিও সুস্থ থাকতে পারি। আলহামদুলিল্লাহ। আজকের মতো আসি। আসসালামু আলাইকুম।